অ্যাপয়েন্টমেন্ট করলে সেটা রাখতে হয় আর সেটাই সভ্যতা বাড়ি থেকে বেরোতে সাতচল্লিশ রকমের ছল গন্ডা গন্ডা মিথ্যের মুখে সত্যির স্নো পাউডার হাজার উটকো বিপদের আশঙ্কায় হাত পা ডিপ ফ্রিজের মাংস তবুও ঘড়ির কাঁটায় কাঁটায় রেস্টুরেন্টে মহাশয়ের টিকির দেখা না পেয়েও কেবিনের অন্ধকারে ঢুকে আলো জ্বালাই চেনা বেয়ারা আমাকে দেখে এক পলকে পাথর তোমাকে সারপ্রাইজ দেব বলে পরে এসেছিলাম মায়ের গড়িয়া গড়িয়াহাটার মোড়ে বাসের জন্য দাঁড়িয়ে সামনে সে দাঁড়াল এক ফুলওয়ালা চণ্ডালিকার তৃষ্ণা কাতর বৌদ্ধ ভিক্ষুর ভঙ্গি কিনলাম বেলকে বাতিল করে জুঁয়ের গোড়ে সেও তোমার কথা ভেবে তোমার শেষ চিঠিটাই ছিল জুঁয়ের উপমা যখন সেকেন্ডকে মনে হয় যুগ তখন আধ ঘন্টা ইন্টারনিটি আর কেবিনের মধ্যে আধ ঘন্টা একটা একলা মেয়ে মানে একশোটা চোখের চাটনি আধ ঘন্টা পেরোতেই মাথার শিরা ছেঁড়ে যুদ্ধের সাইরেন অপমানে নিজের ছায়াকে মারিয়ে মারিয়ে বাড়ি ফেরা গায়ের বেনারসি চটের বস্তা জুঁয়ের গোড়ে শিকল সেদিন আমার না ঘুমানো রাতের জলের ফোঁটার খবর জানে কেবল মরা আকাশের জান্ত একটা নক্ষত্র আর জানে আমার মাথার বালিশ আমার মাথার বালিশ